পেঁপের সাথে মরিচের চাষ রত্ন মিলবে বারো মাস। আপনি যদি পেঁপে এবং মরিচ একই সাথে চাষাবাদ করেন তাহলে কিন্তু একই জমি থেকে সারা বছর অর্থ ইনকামের একটা পথ বেরিয়ে আসবে। আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এটা কিন্তু তার বাস্তব একটা প্রমাণ এবং বাস্তব একটা উদাহরণ। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছিল প্রথমে মরিচ। মরিচ গাছ রোপণ করার ঠিক বিশ থেকে পঁচিশ দিন পরে কিন্তু এখানে পেঁপের চাষাবাদ শুরু করা হয়েছে। তো মরিচ এবং পেঁপের সমন্বিত চাষাবাদ করে কিন্তু আমরা এখানে সাস্টেনেবল হয়েছি। আপনি আপনার দেশের মাটিকে সোনার চেয়েও খাঁটি ভাবতে পারেন এবং সোনার চেয়ে খাঁটি যদি ভেবে থাকেন তাহলে অবশ্যই সেটা আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে আপনি সেটা কিভাবে প্রমাণ করবেন? সেখানে আপনি নিত্য নতুন আধুনিক পদ্ধতিতে ফসল ফলান এবং নিত্য নতুন টেকনোলজি ব্যবহার করুন। যদি নিত্য নতুন টেকনোলজি ব্যবহার করে আপনি যদি সাস্টেনেবল হতে পারেন তাহলেই মনে করবেন যে আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। পেঁপে এবং মরিচের সমন্বিত চাষ এটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা ফসল। আপনি যদি মনে করেন যে আমি সারা বছর একটি জমি থেকে অর্থ উপার্জন করব, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বেছে নিতে হবে পেঁপে এবং মরিচের সমন্বিত চাষ হিসেবে। তো আপনি যদি পেঁপে এবং মরিচের সমন্বিত চাষ করেন তাহলে কিন্তু সারা বছর একই জমির সদ্ব্যবহার হবে, সাথে কিন্তু একই জমি থেকে সারা বছর অধিক অর্থ উপার্জন করতে পারবেন। পেঁপে এবং মরিচের সমন্বিত চাষাবাদ করে এখানে কিন্তু বড় ধরনের কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণ হয় না, এটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে থাকে। আপনি যদি মনে করেন যে আমি পেঁপে এবং মরিচের সমন্বিত চাষাবাদ করব তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে পেঁপে এবং মরিচ আমি কিভাবে চাষাবাদ করব এবং কোন পদ্ধতিতে চাষাবাদ করব। তো আমরা যখন মরিচ চাষাবাদ করি তো সচরাচর দেখা যায় যে মরিচ চাষাবাদ করতে কিন্তু আমরা চল্লিশ ইঞ্চির একটা বেড তৈরি করি। তো একই বেডের কিন্তু দুই পাশ দিয়ে আমরা মরিচ চাষাবাদ করি। তো চল্লিশ ইঞ্চির বেডে কিন্তু আমরা বাইশ ইঞ্চি পর পর কিন্তু আমরা মরিচের গাছ রোপণ করি, আবার অপর সাইড দিয়ে কিন্তু আবার আমরা বাইশ ইঞ্চি পর পর মরিচের চারা রোপণ করব। তো এই যে মরিচের চারা, চারা থেকে চারার দূরত্ব কিন্তু বাইশ ইঞ্চি হয়ে গেল, আবার গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু বাইশ ইঞ্চি হয়ে গেল। মাঝখানে আমরা একটা সেচ নালা দেব মিনিমাম আঠারো থেকে বিশ ইঞ্চি। যদি মিনিমাম আঠারো থেকে বিশ ইঞ্চির একটা সেচ নালা ব্যবহার করি তাহলে কিন্তু তারপরে আবার আরেকটা বেড আমাদেরকে তৈরি করতে হবে। আরেকটা বেড আমরা চল্লিশ ইঞ্চি মাপে একটা আবার বেড তৈরি করব। তো আমরা একই বেডে যখন বাইশ ইঞ্চি পর পর আমরা মরিচের গাছ রোপণ করব, তো দেখা যাচ্ছে যে মালচিং ফিল্মের মাঝখান দিয়ে কিন্তু একটা ফাঁকা অংশ পড়ে থাকে। তো আমরা চাইলে যেদিন আমরা মরিচের চারাগুলো রোপণ করব সেদিন কিন্তু আমরা পেঁপের চারা এই মাঝখান দিয়ে রোপণ করতে পারি। আবার যদি আপনি মনে করেন যে মরিচের চারা রোপণ করেছি আমি আবার বিশ থেকে পঁচিশ দিন পর আমরা এই চারাগুলো মরিচ খেতে রোপণ করব, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে যে পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে, তো এখানে যখন বাইশ ইঞ্চি পর পর মরিচের চারা রোপণ করা হয়েছে ঠিক তার বিশ থেকে পঁচিশ দিন পর আবার এখানে এই টপ লেডি জাতের পেঁপে চাষাবাদ করা হয়েছে। তাহলে আমরা পেঁপের গাছের দূরত্ব কিভাবে মেনটেন করব?
তো পেঁপে গাছ, গাছ থেকে গাছের দূরত্ব ছয় ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব ছয় ফিট, এটা যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু পেঁপে চাষাবাদে আমরা সফল হতে পারবো। অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা ছিল, অনেকের মনে একটা ভুল ধারণা ছিল যে পেঁপের সাথে মরিচের চাষ অথবা মরিচের সাথে পেঁপের চাষ, এটা কি কখনো সম্ভব হবে? এটা তো সম্ভব হবে না। কেননা মরিচে কিন্তু দেখা যায় যে অনেক সময় রোগ ও পোকামাকড়ের আক্রমণ বেশি হয়ে থাকে, অনেক সময় মরিচে মাকড়ের আক্রমণ বেশি হয়ে থাকে। তো মাকড় আক্রমণ করার ফলে সেই মরিচে কিন্তু ছোঁয়াচে ভাইরাস রোগের আক্রমণ হয়ে থাকে, সেই রোগগুলো কিন্তু আবার পেঁপে গাছে অ্যাটাক করবে কিনা এই ভয়ে কিন্তু আমরা মরিচের সাথে পেঁপের চাষাবাদ করতে চাই না। তো যাদের মনে এই ভুল ধারণা ছিল তাদেরকে কিন্তু আমি এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে বলতেছি। কেননা আপনারা দেখতে পাচ্ছেন এই জমির পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি এবং শুরু থেকে শেষ পর্যন্ত এখানে কি কি হয়েছে, এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কত টাকার মরিচ বিক্রি করেছে এবং এখানে সুস্থ স্বাভাবিকভাবে পেঁপের গাছগুলো এখন পর্যন্ত টিকিয়ে আছে, সেজন্য কিন্তু আজকের ভিডিওতে আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন মরিচের সাথে পেঁপের চাষাবাদ করব, তো ঠিক সে সময় আমরা মরিচে যে খাদ্য দিয়েছি, আমরা মরিচে যে সার ব্যবহার করেছি, আমরা একই সার দিয়ে কিন্তু আবার এই পেঁপের গাছগুলো কিন্তু বেঁচে রেখেছি। আবার মরিচ খেতে অনেক সময় মাকড়নাশক, কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করেছি, একই স্প্রে দিয়ে কিন্তু আবার পেঁপে গাছের উপকারে চলে আসছে। তো এখানে কিন্তু যখন আমরা মরিচ চাষাবাদ করেছি, তো মরিচে যে এক্সট্রা কেয়ার করতে হবে, আবার পেঁপেতে যে এক্সট্রা কেয়ার করতে হবে এমন কোনো কথা নয়। তো আমরা যখন মরিচ চাষাবাদ করেছি, মরিচে রোগবালাই এবং পোকামাকড় দমনের জন্য যে ঔষধগুলো স্প্রে করেছি, একই ঔষধ দিয়ে কিন্তু আমাদের পেঁপে চাষ সম্পূর্ণ হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু পেঁপে গাছ বৃদ্ধি পর্যায়ে আছে। তো আপনি যদি মরিচের সাথে পেঁপের চাষাবাদ করতে চান তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারেন। এখানে মূলত চাষাবাদ করা হয়েছে টপ লেডি জাতের পেঁপে। তো আপনারা কিন্তু জানেন যে টপ লেডি জাতের পেঁপে এটা কিন্তু সবজি হিসেবে খাওয়া যায় এবং ফল হিসেবে খাওয়া যায়। তো আমরা যখন দেখতে পারবো যে পেঁপের দাম কম, তখন কিন্তু আমরা পেঁপে হারভেস্ট করব না, তখন আমরা এটা ফল হিসেবে সংরক্ষণ করব। ফল হিসেবে সংরক্ষণ করার পরে এটা কিন্তু আমরা বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে পারবো। আবার দেখা যাচ্ছে যে পেঁপে ধরেছে, পেঁপের বাজার মূল্য অনেক বেশি, আমি সবজি হিসেবে বিক্রি করলে এখান থেকে আমি অধিক টাকা ইনকাম করতে পারবো, তাহলে কিন্তু আমরা আবার সবজি হিসেবে এই পেঁপেটা বিক্রি করতে পারি। তাহলে আমরা একই জমি থেকে কি কি পেলাম? আমরা একই জমি থেকে ফল পেলাম, সবজি পেলাম এবং মশলা পেলাম। তো আমরা এই দিক থেকে দেখতে পাচ্ছি যে সময় সাশ্রয় হচ্ছে।
আমরা যদি মরিচ খেয়ে, আমরা যদি মরিচ হারভেস্ট করে এই আশায় থেকে যদি আমরা নতুন করে আবার পেঁপে চাষাবাদ করি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমরা তিন মাস পিছিয়ে আসলাম। তো আমরা যদি মরিচ এবং পেঁপে একই সাথে চাষাবাদ করি, চাষাবাদ করলে কিন্তু দেখা যাচ্ছে যে মরিচ হারভেস্ট হওয়ার সাথে সাথে পেঁপের গাছের গ্রোথগুলো কিন্তু উঠতি বয়সে চলে যাচ্ছে এবং পেঁপে গাছের গ্রোথগুলো সঠিকভাবে বেড়ে উঠছে। তাহলে মরিচের সাথে পেঁপের চাষ এই দিক থেকে কিন্তু আমরা অলরেডি তিন মাস এগিয়ে গেলাম। তাই আমরা কি করব, মরিচের সাথে নিঃসন্দেহে পেঁপের চাষাবাদ করব। যদি আমরা মরিচের সাথে নিঃসন্দেহে পেঁপের চাষাবাদ করি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা তিন মাস এগিয়ে গেলাম।